যত যাই কও ইসি না করলে সামনে বছর তেলে বন্ধ করুন তোমার ফসর ফসর। কাকা, তুমি দি বেরোছো দিয়া রে, তাহলে এত টাকা দিয়া ঘর দিলে কি আরে?
বই রয়েছে কি আম নাই, গরমের ঠেলা যান জানা ঘরের সামনে। ডেইলি যদি এত গরম পড়ে তাহলে কেমন বই থেকে এই করে?
হাসাই কাকা, এবার গরম পড়ছে বেশি, তাড়াতাড়ি লাগাও ঘরে একটা এসি।
5 লাখ টাকা দাঁড় হয়েছি এই ঘর দিবে যায়, আর এখানে আমি এসি লাগামু, আমার কাম নাই তো খাইয়ে।
চার চাকা গাড়ি না ভাব দেওয়াম নাই, আর ঘরে একটা এসি লাগাইবে তাই তোমার খেম নাই।
তোর মতো এসি কিনবার নিকে বাড়ি ঘর সব বেশি, তার মধ্যে গলায় নিয়ে ঘুরিস নি খালি একটা এসি।
সকালে নিউজ দেখলাম 40 ডিগ্রি গরম, আর এখন যদি এসি না লাগাও মানুষে দিব সরম।
হাই রে সরম এলা রে, মানুষে কি করবো না করবো হে চিন্তা করস। তুই কি জানস ঘরে এসি লাগাইলে মাসে কত টাকা খরচ?
খরচ তো কিছু হবে এটা তো আমি জানি, কিন্তু গরমের ঠেলায় যে শরীরে ভরে পানি।
গরম তো তোর একলাই ধরে না, আমারও ধরে। আরে হ্যাঁ এসি কিনা টেয়া নাই, কিন্তু এক বছর পরে।
এক বছর পরে গেল আমার নয়া বুদ্ধি, কিন্তু এখন যে গরম ধরে হেটার করবা কি বুদ্ধি?
এবার কোন নিগা এই যে এইটা এঙ্গু এসি, কারেন্ট বিল ছাড়াই চলবো, খরচ হবো না বেশি।
এটা তো দিয়ে হয় আসলে এসি কোনটা, এটাতে কি বেরোবো, গরম না ঠান্ডা?
এটাতে কিছুই বেরে না, এটা এই যে আমরা করে ঘুরায়, অল্প টাইম ঘুরানোর পরে শরীরটা জোড়ায়।
ও বুঝছি, তোমার আর কন্যা বুনা বেশি, এটা হলো কিপ্টার মানুষের এসি।
তুই তো কবি এটা কিপটা মিশে এসি, এটা কিনবার নিগে টেয়া খরচ করে গেছি।
লাখ লাখ টাকা খরচা করে এত নিগর দিলে, আর এই ঘন্টা কিনবার নিগে টাকা খরচ করে নিলে।
কি কইলাম তোর এত টাইম ধরে, টেয়া থাকলে কি যাই খরচ করে, ঘর দিতে যেটি দাঁড় হইছি ওটি মারার না বছর পরে।
দাড়ি মারবা বছর পরে, তাহলে আর এসি কিনবা কেমন করে?
সেই জন্যই তো কই এই বছরটা পার করে দেম নাই, মনে কর আম গেছে কিনার খেম নাই।
খেম থাকবো কেমন করে, ঘর দিছ দুনিয়া জুড়ে।
হ, এই ঘরের পাশে টেয়া বইরে আমার মাথার চুল গেছে বইরে।
তোমার মাথার চুল যদি রাখবার চাও ধরে, যেমন কিছু কিনা তাড়াতাড়ি করে।
এসি কিনুম সামনে বছর, এই বছর না গেলে ঘুরিয়ে, গরম আর কয়দিন আছে অমনে থাকি বিছান ঘুরিয়ে।
যত যাই কও, ইসি না করলে সামনে বছর তেলে বন্ধ করুন তোমার ফসর ফসর।